Prem Bandhan.
তুই সজ্ঞানে আছিস তো কি সব বলে যাচ্ছিস?
আমি আজই তো জ্ঞান ফিরেছে আমার, এতদিন ধরে তো অজ্ঞান ছিলাম।
জানকি, জানকি, থামো এবার, ছেড়ে দাও, ছেড়ে দাও না।
কেন ছেড়ে দেবো বৌদি? আর কি কি ছেড়ে দেবো? নিজের স্বামীকে ছেড়ে দেবো যে আজ আমাকেই ভুলে গেছে? আর এদেরকে মনে করানোটা দরকার, এদের প্রত্যেককে মনে করানো দরকার যে এরা আমার সাথে কি কি করেছে। মনে আছে তো বাবা আপনার, কিভাবে মিথ্যে কথা বলে আমার অসহায়তার সুযোগ নিয়ে নিজের পাগল ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিয়েছিলেন, মনে আছে? চিটিংবাজির কথা বলে নিজে মিথ্যে বলেন, সমস্ত ভুল আপনার। যখন আমি বললাম যে এই বিয়েটা আমি মানি না, তখন আমার পরিবারকে দিনরাত হুমকি দিতেন, ওদের ক্ষতি করে দেবেন, ওদের কোনোভাবে হার্ট করবেন। কি মনে আছে তো আপনার?
জানো কি, তুমি জানো তো কার সঙ্গে কথা বলছো?
খুব ভালো করে জানি আমি মা, যে আমি কার সাথে কথা বলছি আর কি কথা বলছি।
টাকার জন্য তুমি সবার মন ভাঙতে পারো না। আমি ভাবলাম তুমি আমাকে ভালো, I was wrong. তুমি আমাকে ভুল প্রমাণিত করলে। কি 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 ভেবেছিলাম আমি তোমার ব্যাপারে, আর তুমি ভুল ছিলাম আমি।
আর এবার আপনারা আমার কথা শুনে রাখুন। আমি ডিসাইড করে নিয়েছি যে শুধু আমি পুলিশকে কেন বলবো, আমি হর্ষকেও বলে দেবো যে ও পাগল হয়ে গেছিল, আর ও যা কিছু ভুলে গেছে সেগুলো মনে করাবো। এবার ওকে বলে দেবো যে আমার আর ওর বিয়ে হয়েছিল, আমি ওর জানকি। আর যতদূর আমার মনে পড়ছে, আমি যদি এই কথাগুলো বলে দিই, ডক্টর বলেছিল যে ওর মাথায় আবার একটা প্রেশার পড়বে, আবার অসুস্থ হয়ে যেতে পারে, তাই না বৌদি? তাহলে ঠিক আছে, আপনারা ডিসাইড করে নিন কি করবেন। পুলিশকে ডাকবেন, ডাকবেন না, কি করতে চাইছেন?
তাহলে তো তোমাকে বলতেই হবে।
সব মিথ্যে ছিল, সব। এত বড় মিথ্যে আমার সঙ্গে, আমি তো বুঝতেই পারছি না আমি এখন কি করব। আমি আমি কি করব? আমার হাতে তো নেই। আমি আমি বুঝতে পারছি না আমি কি করব। আমার মন, আমার হৃদয়, আমার সততায় আঘাত লেগেছে। কাউকে আমি আর বিশ্বাস করতে পারবো না। কাকে ভরসা করব? নিজের থেকেও বেশি ভরসা করেছিলাম আমি তোমাকে।
হর্ষ,
রাজেশ, পুলিশ ডাকো।
একদম ঠিক বলেছেন, পুলিশকে ডাকুন। আরে আপনি ডাকুন, না হলে আমাকে ফোনটা দিন, আমি ডাকছি। আর আমি পুলিশকে এটাও বলবো যে কিভাবে নিজের ছোট ভাইকে ইলেকট্রিক শক দিয়েছিল এই লোকটা, আর আমার সম্মান নিয়ে খেলার চেষ্টা করেছিল, আমি এটাও বলবো। করুন আপনি ফোন দিন, আমি পুলিশকে ফোন করছি, দিন না। কি হলো, খুব শখ না মানুষকে ভয় দেখানোর? এবার করুন ফোন।
এ মেয়ে না জ্বালামুখী, এ তো এক মুহূর্তে পুরো খেলা বদলে দিল। একে কিছু করতেই হবে।
হর্ষ,
সীতা, তুমি না নিজেকে একটু সামলাও, রিল্যাক্স, কাম ডাউন, একটু সময় দাও সবকিছুকে। বসো।
আমি তো এটাই বুঝতে পারছি না, সবকিছু কি করে ঠিক হবে হর্ষ?
যেটা তুমি ভাবছো সেটা ভুল ভাবছো না, হ্যাঁ? ব্যাস, সব ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হতেই হবে। বুঝতে তো আমিও কিছু পারছি না যে শ্বেতা কিভাবে সবকিছু ঠিক হবে।
বেবি,
শ্বেতা, এদিকে এসো, গো আপ অ্যান্ড রেস্ট। নিশ্চিন্তে বসো, রেস্ট করো। আমাকেও একটু ভাবতে দাও যে আমি কি করব। কোনো কিছুর প্রয়োজন হলে আমায় ফোন করো।
তুমি আমাকে হুমকি দিচ্ছ? রাম শাস্ত্রীকে হুমকি দিচ্ছ? আরে গলা টিপে মেরে ফেলবো তোমায়।
ছেড়ে দাও, ছেড়ে দে।
রামু মরে যাবে, শান্ত হও তুমি।
জানকি,
থামলেন কেন বাবা? হ্যাঁ, মারুন না আমাকে, কিন্তু আমি মরে যাওয়ার পরে আমার বডিটা কোথায় রাখবেন, কোথায় লুকোবেন? আপনার কি মনে হচ্ছে আমি এমনি এখানে এসে গেছি? আমি রঙ্গিলিকে, আমার পরিবারের লোককে জানিয়ে এসেছি যে এই বাড়িতে আমার যে কোনো সময় বিপদ হতে পারে। যদি আমার কোনো ক্ষতি হয় না, একটা আঁচড়ও যদি আমার গায়ে লাগে, সব দোষ আপনাদের ওপর এসে পড়বে। আর বাবা, বাড়ির বউয়ের ওপর টর্চার করার কেসটা কত বড় হয় সেটা আশা করি আপনি জানেন।
জানকি, তুই কি ভয় দেখাচ্ছিস?
না ঠাম্মি, আমি আপনাকে বা তাদেরকে যারা এই বাড়িতে আমাকে ভালোবেসেছে তাদের কোনো হুমকি দিচ্ছি না।
আমি তো আজ তাদের হুমকি দিচ্ছি যারা এতদিন আমাকে কষ্ট দিয়ে গেছে, টর্চার করেছে আমাকে।
জানো কি, আমার বিশ্বাস হচ্ছে না এটা তুমি করছো, যাকে আমি মেয়ে মনে করেছিলাম। দেখো দেখো তোমার জন্য এখানে কি কি ঘটছে জানো কি?
মা, আমি জানি আমি আপনার বিশ্বাস ভেঙেছি, কিন্তু এরকম অনেক লোক আছে এ বাড়িতে যাদের উদ্দেশ্য আমি পূরণ হতে দিইনি।
ও কাদের কথা বলছে? ও কিছু জানতে পেরে যায়নি তো?
অনেক হয়েছে। তুমি যদি বেঁচে থাকতে চাও তাহলে এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। যাও।
নাহলে কি করে নেবেন আপনি? হ্যাঁ বলুন না, মারবেন আমাকে? মারুন, মারুন না। আমি খুব ভালো করে জানি মেয়েদের গায়ে হাত তুলতে কতটা এক্সপার্ট আপনি। একটা আঁচড় যদি আমার গায়ে লাগে, আপনার উপর এমন কেস দেব যে সারা জীবন জেলের ঘানি টানবেন।
খুব সুন্দর, এটাই তো দেখার বাকি ছিল, তুমি সেটাও পূরণ করে ফেললে। আমার পরিবারকে তুমি হুমকি দিচ্ছ, হুম? সেই পরিবারকে হুমকি দিচ্ছ যারা তোমাকে মেয়ের মতো দেখেছিল। ঠিক আছে, একটা কথা বলছি, তোমার এই হুমকিতে আমরা কেউই ভয় পাবো না। ওকে ওর হুমকির উত্তর দিতে হবে। পুলিশকে ফোন করো। ড্যাড, পুলিশকে ফোন করো। তুমি তোমার হুমকির উত্তর পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হর্ষ, ঠিক আছে, ডাকুন না পুলিশকে।
ড্যাড, ফোন করো পুলিশকে। তোমরা দাঁড়িয়ে আছো কেন? ফোন করো পুলিশকে।
ঠিকই তো বলছে হর্ষ, ডাকুন না পুলিশকে।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছি, তুমি ডাকো না পুলিশকে। পুলিশকে ডাকবে? খুব শখ তোমার পুলিশকে ডাকার, ডাকো।
এইটুকুই বলেছি আমি হর্ষ, এর থেকে বেশি কিছু বলিনি।
ছেড়ে দাও হর্ষ, পুলিশ আসলে বদনাম হবে।
হ্যাঁ বাবা, তোমার বাবা ঠিকই বলছে, এটা তো বাড়ির ঝামেলা। যদি পুলিশকে ডাকো তাহলে খবর রটে যাবে, বদনাম হবে, সবাই আলোচনা করবে, ঠাট্টা করবে। তার থেকে ভালো যে বাড়ির ব্যাপার আমরা বাড়িতেই মিটিয়ে নিই।
এসব কি বলছো? কেনই বা বলছো? ওর হুমকির উত্তর দিতে হবে আমাদের। ও হুমকি দিচ্ছে আমাদের।
হর্ষ, কিন্তু কথাটা বোঝো বাবা।
হর্ষ, তোমার মা ঠিকই বলছে, পুলিশ আসলে প্রবলেম ক্রিয়েট হবে। এই প্রবলেমের সলিউশন আমাদেরই করতে হবে।
তুমি পুলিশকে ডাকলে না কেন ড্যাড?
হর্ষ, আমি বুঝতে পারছি তুমি কি বলছো। তুমি ওই মেয়েটাকে চেনো না। যেরকম ফ্রড ও আমাদের সঙ্গে করেছে, তাতে ও সব কিছু করতে পারে। আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিতে পারে ওই মেয়েটা। ওই মেয়েটাকে এখান থেকে বের করে দেওয়া অত সহজ নয়।
তাহলে কি করব, হাতের ওপর হাত রেখে বসে থাকি? ভয় পেয়ে যাই ওকে, ওর কথা শুনি? আমি ঠিক করে ফেলেছি, ওই বাড়িতে থাকবে না।
হর্ষ, হর্ষ, হর্ষ বাবা, আমরা জানি যে এখানে যা কিছু ঘটেছে তাতে তুমি খুব ধাক্কা পেয়েছো, একটু মাথা ঠান্ডা করো। হ্যাঁ,
বাবা হর্ষ, এখন তুই একটু ঠান্ডা মাথায় ভাব। কখনো কখনো যা দেখা যায় সামনে না, সেটা সত্যি হয় না বাবা।
সহ্য করবো ওকে? ও যেটা করেছে সেটাকে সহ্য করা যায় না ঠাকুমা। তোমার সঙ্গে যদি কেউ এরকম করে তাহলে তোমার কেমন লাগবে? ও তো আমাদের পরিবারকে ঠকিয়েছে, আমাদের সবাইকেই ঠকিয়েছে, হুমকি দিচ্ছে ও আমাদের।
তোকে কতবার বারণ করেছিলাম, তুই আমাদের কথা শুনিসনি, অন্তত আজকে আমাদের কথা দয়া করে শোন হর্ষ।
তাহলে রাজেশ দাদা, তুমি যেটা বলছো সেটা করো।
তোমার জীবনের চাইতে ইম্পর্টেন্ট আমাদের কাছে আর কিচ্ছু নয়। আমাদের বিজনেস এখন ক্রাইসিসে চলছে। প্রথমে তোমার অ্যাক্সিডেন্ট হলো, তারপর কোমায় চলে গেলে, কোমা থেকে ফেরার পর তোমার ওপর প্রাণঘাতী হামলা হলো। এই ফ্রডের ব্যাপারে যদি মিডিয়া জানতে পারে না, তাহলে আমাদের বিজনেস একেবারে চিরতরে শেষ হয়ে যাবে। আর যদি ওই মেয়েটা মিডিয়াকে এটা বলে দেয় যে তুমি ওকে সাহস দিয়েছ, তাহলে জানি না কি হবে।
Daddy, you are not wrong, তুমি যেটা বলছো সেটা ঠিক, I agree. কিন্তু ওকে এই বাড়িতে আমি দেখতে চাই না।
আমার ওপর ভরসা রাখো, আমি সব কিছু ঠিক করে দেব হর্ষ। আমাদের লয়ারের সঙ্গে কথা বলবো, ওরাই আমাদের বলে দেবে যে কি করে মেয়েটাকে এখান থেকে বার করতে হবে।
আমরা সবাই জানি হর্ষ যে ওর সঙ্গে ঠিক কি করতে হবে।
আচ্ছা বৌদি, একটা কথা বলো, এত রাগ স্টোর কোথায় করে রেখেছিলে? আমার তো হেব্বি মজা হয়েছে, এক মিনিটে সবার মুখ বন্ধ করে দিয়েছো।
হ্যাঁ, তাহলে কি করতাম বলো তো শেখর? সত্যি বলবো, কখনো কখনো এসবেরও প্রয়োজন হয়, রাগ দেখানো, হুমকি দেওয়া। হ্যাঁ, কিন্তু যুক্তিসঙ্গতভাবে, যা খুশি না। তুমিও ট্রাই করো বৌদি, তোমাকে তো ট্রাই করতেই হবে।
জানো কি মা, তুমি আজকে যা করেছো না একদম ঠিক করনি। আমরা জানি যে হর্ষ আর শ্বেতার বিয়ে নিয়ে তুমি খুশি ছিলে না, কিন্তু এসব করে হর্ষকে কি আনন্দ দিলে বলো? এই কাজটা করে তো ওর চোখে ছোট হয়ে গেলে।
ওর কাছে তো একটুও মূল্য নেই তোমার এই সিঁদুরের।
মা, আমি তোকে কতবার বলেছি যে আমার কাছে তোর আর হর্ষের জুটি শিব পার্বতীর সমান, আমি কখনো তোকে আলাদা দেখতে পারবো না। কিন্তু ওকে পাওয়ার জন্য যে রাস্তা তুই বেছেছিস সেটা অন্যায়।
আমি জানি ঠাম্মি আপনি আমার উপর খুব রাগ করেছেন, কিন্তু আমার কাছে তো আর কোনো পথ খোলা ছিল না। আপনি তো জানেন যে হর্ষকে পাওয়ার এই একটাই পথ খোলা ছিল। আমার কিন্তু মনে হয় না আমি কোনো ভুল পথ বেছেছি। হর্ষ আমার স্বামী, আর ওর বিয়ে অন্য কোনো মেয়ের সঙ্গে কি করে সহ্য করতাম আমি? তাই হ্যাঁ, এত বড় কাজটা আমাকে করতে হলো, আর আমার মনে হয় আমি যা করেছি একদম ঠিক করেছি। এতদিন আমি রামায়ণকে অনুসরণ করছিলাম, এখন আমি মহাভারত অনুসরণ করে চলব।
আমি তোর থেকে এই আশা করিনি জানকি, একদমই করিনি।
খুব শখ না তোর মহাভারতের? তোর এই শখ আমি পূর্ণ করব জানকি, তোকে চক্রব্যূহে ঘিরে মারব।
আমাকে ক্ষমা করে দিন ঠাম্মি, কিন্তু আমি এবার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। আমার যেটা ঠিক মনে হবে, যাতে আমার মন সায় দেবে, এবার থেকে আমি সেটাই করব। কারণ আমি এতদিন ধরে আপনাদের কথা মতোই চলেছি, কিন্তু এবার থেকে সেটাই করব যেটা আমার ঠিক মনে হবে।
তোমার সঙ্গে কথা আছে, তুমি আমার সঙ্গে এসো। আমি বললাম তোমার সঙ্গে কথা আছে, আমার সঙ্গে এসো। উত্তর চাই আমার। আমায় কেন ঠকালে? হুম, তুমি জানো তো যে তুমি কি করেছ? ঘেন্না করি আমি তোমাকে, ঘেন্না করি, ঘেন্না। কাগজের কিছু টুকরের জন্য যে ব্যবহার তুমি আমার সঙ্গে করেছো, যেভাবে ঠকিয়েছো আমাকে, I swear ঘেন্না হচ্ছে আমার। আমি শুনতে চাই তোমার কাছে, আমাকে বলো কেন ঠকালে? আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে তুমি এটা করতে পারো। আমি তোমাকে জিজ্ঞেস করছি, আমাকে উত্তর দাও।
আমি তো খুব খারাপ মেয়ে, তাই না হর্ষ? আর একটা খারাপ মেয়ের থেকে তুমি আর কি বা আশা করতে পারো? সেই জন্য আমি এইসব কাজ করেছি।
কত টাকা লাগতো তোমার? কত টাকা লাগতো? আমাকে একবারও তো বলতে পারতে না যে কত টাকা লাগতো তোমার।
আমার কাছ থেকে চেয়ে নিতে পারতে, এমনি দিয়ে দিতাম আমি তোমাকে টাকা। হুম, কেন করলে তুমি এরকম? আমারই ভুল। সেটা আমাকে আগেই বলেছিল, ঠিক বলেছিল ও আমাকে যে তুমি এখানে এসেছো টাকার জন্য। আমি ওর কথা শুনিনি। আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি তোমায় সত্যি ভেবেছিলাম আর ওকে মিথ্যাবাদী। যদি আমি সেদিন ওর কথাগুলো শুনতাম তাহলে হয়তো আজ আমাকে এই দিনটা দেখতে হতো না। নিজের থেকেও বেশি বিশ্বাস আমি তোমার উপর করেছিলাম, জানো কি? সবকিছু ভুলে গিয়েছিলাম আমি তোমার জন্য। প্লিজ, আমি তোমার সামনে হাত জোড় করছি, ফর গড সেক তুমি এখান থেকে যাও। আমি ড্রাইভারকে বলছি তুমি তোমার ব্যাগ প্যাক করো আর ও তোমাকে তোমার বাড়ি অব্দি ছেড়ে আসবে। আউট।
ড্রাইভারকে বলার কি দরকার? আমাকে বাড়ি থেকে বার করে দাও, ছুঁড়ে ফেলে দাও আমাকে বাড়ি থেকে বাইরে। এটা কিন্তু তুমি খুব ভালো করে জানো, তুমি আমাকে বাড়ি থেকে বের করতে পারবে না হর্ষ। আইনত আমি তোমার স্ত্রী,
স্ত্রী my foot, স্ত্রী my foot.
আমি তোমার স্ত্রী। তাহলে বের করে দেখাও তো আমাকে।
তোমার কি মনে হচ্ছে এটা মজা হচ্ছে?
এই মঙ্গলসূত্র, এই সিঁদুর সব তুমি পরিয়েছো আমাকে।
তোমার কি
আর তুমি মানো বা না মানো তাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি তোমার বিবাহিতা স্ত্রী।
তোমার চিৎকার এটা প্রমাণ করে না যে তুমি আমার স্ত্রী। আমি মানব না, আর আমি কোনোভাবেই এটা মানব না যে তুমি আমার স্ত্রী। আমি শুধু জানি তুমি আমাকে ঠকিয়েছো। আউট, চলে যাও এখান থেকে প্লিজ। তুমি আমার স্ত্রী নও, তুমি আমার কাছে শুধুমাত্র এখন একজন বিশ্বাসঘাতক, আর একজন বিশ্বাসঘাতকের সঙ্গে যেটা করা হয় আমি তোমার সঙ্গে ঠিক সেটাই করব। আউট!
জানকি,
সরি বৌদি, I am so sorry. তুমি আমার উপর রাগ করে নেই তো বৌদি? আমি তোমার সাপোর্ট হারিয়ে ফেললাম, আমি তোমাকে হারিয়ে ফেললাম এই সব কিছু করতে গিয়ে। বলো না বৌদি, তুমি রাগ করোনি তো? প্লিজ বৌদি বলো না তুমি আমার উপর রাগ করে নেই। বৌদি আমি কাউকে ব্ল্যাকমেল করতে চাইনি বৌদি, আমি যা কিছু করেছি শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য করেছি।
ও, আমি জানি জানকি, তুমি কখনো এগুলো করতে পারো না। আমি জানতাম, আমি জানতাম। সত্যি কথা বলতে এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যা তুমি করছো সেটা ঠিক নয়, ভয় পেয়ে গেছিলাম। এবার বুঝতে পেরেছি জানকি, তুমি অনেক বড় কাজ করছো, তুমি অনেক সাহসী, কিন্তু আনফর্চুনেটলি আমি তোমাকে সঙ্গ দিতে পারছি না। আমি তোমার পাশে দাঁড়ালে তোমার অসুবিধেই হবে। I am sorry.
আমি তোমার সিচুয়েশন খুব ভালো করে বুঝি বৌদি, আর আজ পর্যন্ত তুমি আমাকে সাপোর্ট করে গেছো, আমার পাশে থেকেছো, সেটাই কি কম নাকি? আর আমি তো বুঝতে পারছি না তোমাকে আমি thank you বলবো কি করে। Thank you শব্দটা তো খুব ছোট তোমার সামনে বৌদি। আর আমার তো শুধু একটাই ভয় করে যে মা বা রাজেশ দাদা তোমাকে আমার সাথে না দেখে ফেলে, না হলে তো তোমার জন্য মুশকিল হয়ে যাবে। তুমি জানো বৌদি, আমি যা কিছু করেছি তাতে আমার খুব খারাপ লেগেছে, কারণ আমি ঠাম্মির সাথেও রুডলি কথা বলেছি। ঠাম্মির খুব খারাপ লেগেছে তাই না?
জানকি, কোনো ব্যাপার নয়, তুমি যে দ্বন্দ্বে রয়েছো আমি বুঝতে পারি, কিন্তু ভেঙে পড়ো না। হ্যাঁ
হুম। বৌদি তুমি এবার এখান থেকে যাও, তোমাকে কেউ দেখে ফেলতে পারে। হ্যাঁ
হ্যাঁ।
তাহলে আমার বাঘিনী এখানে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বসেছে। না শোনা আমার, কাঁদে না, কান্নাকাটি করে কোনো লাভ নেই। তোমাকে এই লড়াইটা লড়তে হবে। তোমার ভালোবাসা আর স্বামীকে নিয়ে লড়াই এটা। একজন বাঘিনীর মতন নিজের শিকারের ওপর গিয়ে আক্রমণ করো আর এই লড়াইটাকে জিতে নাও। তোমাকে জিততেই হবে জানো কি, এই লড়াইটা তোমাকেই লড়তে হবে জানো কি।
তুমি একদম ঠিক বলেছ রাঙ্গিলি, আমি হার স্বীকার করব না। আমি তোমার পরিশ্রমকে ব্যর্থ হতে দেব না রাঙ্গিলি। আমি প্রতিজ্ঞা করেছিলাম আমার স্বামীকে আমি রক্ষা করব, তার জন্য আমাকে যত সমস্যার সম্মুখীন হতে হয় আমি হব। এই কুরুক্ষেত্রের যুদ্ধে এক বাঘিনীর মতো লড়াই চালিয়ে যাব আমি।